সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বর্বরতা চালিয়ে যেভাবে বিনিয়োগকারীদের ঠকিয়ে দেয়া হচ্ছে, সেটা হলো আপনারা দেখতেছেন মার্কেট প্রতিদিন অসহনীয় ধস মার্কেটে চলতেছে, অসহনীয় ধস, এবং সেটা মানে বিনিয়োগকারীদের সর্বোচ্চ প্যানিক করার জন্য। আপনারা আজকে যদি দেখেন মার্কেটটা প্রায় আটত্রিশ পয়েন্ট মাইনাস হয়ে এরপরে আবার প্লাস হয়ে গেল, তখনই কিন্তু কিছু লেনদেন হয়েছিল বাজারে। এইটা কারা করলো এবং আবারও মার্কেটটাকে নামায় দেওয়া হলো, তার মানে তোমরা এই মার্কেটে থেকো না, আমরা যা ইচ্ছা তাই করব, তোমরা থেকো না, তোমরা শেয়ার বিক্রি করে দিয়ে চলে যাও। সঙ্গে সঙ্গে আরও একটা যে বিষয়, সেটা হলো বিভিন্ন ইস্যু তৈরি করে, মার্জিন রুলস ইস্যু তৈরি করে বিনিয়োগকারীদেরকে বিভ্রান্ত করে এই বিনিয়োগকারীদের শেয়ারগুলা নেয়ার পায় তারা কিন্তু করা হচ্ছে। এরপরে হলো আপনার যে ব্যাংকগুলাকে মার্জ করা হলো, এইটার মাধ্যমে কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে একটা আতঙ্ক ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এই সমস্ত আতঙ্ককে পুঁজি করে একটা মহল সুবিধা নিচ্ছে, সুবিধা দেওয়া হচ্ছে একটা মহলকে, এবং এই মহলটাই দেখেন বিভিন্নভাবে কৌশল করে, টেকনিক করে শেয়ারের আপ ডাউন করিয়ে কিন্তু মার্কেটকে পুরাপুরি ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। মার্কেট অলরেডি ধ্বংস হয়ে গিয়েছে, বিনিয়োগকারীরাও ধ্বংস হয়ে গিয়েছে। এখন তারা যেটা চাচ্ছে, তাদের চাওয়া হচ্ছে যে বিনিয়োগকারীরা যেন এই বাজার থেকে চলে যায়, তারা যেন বিক্রি করে দিয়ে লস করে এই বাজার থেকে চলে যায়। এইটা চাওয়া রাশেদ মাকসুদের, এইটা চাওয়া আবু আহমেদের, এইটা চাওয়া মনসুরের, এইটা চাওয়া ডিএসসি চেয়ারম্যান মনিরুলের। তারা এই চার পাণ্ডব এবং সঙ্গে যুক্ত হয়েছে আলামিন, এই পঞ্চ পাণ্ডব মিলে এই পঞ্চ পাণ্ডব মিলে কিন্তু আজকে পুঁজিবাজারকে পুরাপুরি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে, এবং দ্বার প্রান্তে বলবো না, ধ্বংস করে দিয়েছে। এইখানে আসলে আমাদের কি বলার, মানুষজন যতক্ষণ পর্যন্ত এই প্রতিবাদ নিয়ে প্রতিবাদ নিয়ে রাস্তায় না দাঁড়াতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইগুলা রোখা যাবে না। এই কারণে কঠিন বর্বরতায় লিপ্ত কিন্তু এই পঞ্চমান পাণ্ডব, এবং তারাই কিন্তু বিভিন্ন কৌশলে টেকনিকে এই বাজারটাকে সর্বোচ্চ ধ্বংস করে ধ্বংসের চূড়ায় তা একেবারে নিয়ে এখন তাদের যে টেকনিক, যেন বিনিয়োগকারীরা এইখানে না থাকে। আমরা বিনিয়োগকারী যদি এক হতে পারতাম, আমি দেখেন ঢাকায় গিয়ে আন্দোলন করলাম, ওইখানে বিনিয়োগকারী তেমন আসেনি। আজকে যদি বিনিয়োগকারীরা বড় ধরনের একটা কর্মসূচি, তাদের তো সব শেষই হয়ে গেছে, তারা যদি আজকে অনশনের মতন বা এরকম কঠিন কোনো কর্মসূচির দিকে অগ্রসর হতো আরও আগে থেকেই, তাহলে কিন্তু এই অবস্থা আজকে বিনিয়োগকারীদের দেখা দরকার ছিল না। যাই হোক, এখন এখন আর কি করার, যে পর্যায়ে মার্কেট চলে আসছে এইখান থেকে তো আর মার্কেট যদিও নিচের দিকে যাওয়ার জায়গা নেই, তারপরও আমরা দেখতেছি যাচ্ছে, কোনোভাবে এক পয়েন্টও এখান থেকে ডাউন হওয়ার জায়গা নেই, তারপরে কিন্তু এই অবস্থা প্রতিনিয়ত আমরা দেখতেছি। আপনারা এখন ধৈর্য ধরা ছাড়া আর বিকল্প কোনো পদ্ধতি আমি দেখি না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।